ড্রেস
তিনশো টাকা রেডি ড্রেস,
ইতিহাস তো তৈরি করে ফেলতেছি আমরাই। হ্যাঁ, বাটিকের মধ্যে গুলো।
চেক করছো সব স্যাম্পল আইছে, আবার চেক করো জাহিদ, আবার চেক করো।
হুম, ছয় সেকেন্ডের ভিডিও করছি। দেখেন বর্তমান যুগের এই ড্রেসের প্রাইস এক হাজার টাকা। আমরা ইতিহাস তৈরি করে ফেললাম। ওয়ান পিস না কিন্তু এটা রেডি টু পিস আমরা তিনশো টাকায় দিচ্ছি।
তিনশো টাকায়,
মাত্র তিনশো টাকায়,
বাটিকের মোম বাটিকের dress, ready dress, ready two piece designer collection, মানে মজুরি তো পাঁচশো টাকা আসবে, তা আমরা মজুরির থেকেও কমে দিয়ে দিচ্ছি। রেডি টু পিস কত দিয়ে দিচ্ছি?
তিনশো টাকায়
মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকায়। আয় হায় রে, এগুলো কি
আর ডিজাইনও সবার পছন্দের, বাটিক ডিজাইন।
দেখো না, এটা কি করছে দেখো, এটা ডিজাইন, নিচের প্যানেলের ডিজাইন, প্যান্ট, এত সুন্দর ড্রেস কার লাগবে তিনশো টাকা ready to piece।
Two piece
মানে কি করছে দেখেন তো এগুলা, প্রত্যেকটা ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা রেডি টু পিস আমরা তিনশো টাকায় দিয়ে দিচ্ছি, তিনশো টাকায় দিয়ে দিচ্ছি।
তিনশো টাকায়
অনেক কালেকশন চলে আসছে, যারা লাইভে আছেন বোনেরা একটু শেয়ার মেনশন করে দেন। এত রিজনেবল প্রাইসে, এত কমে কারোর পক্ষে সম্ভব না, কারোর পক্ষে
সম্ভব
সম্ভব না।
মাত্র তিনশো, মাত্র তিনশো, রেডি টু পিস তিনশো। দেখো তো
কয়টা হয়েছে এখানে? বারো, ঠিক আছে,
আড়াইশো পিস, এইটার আগেরটা মিলে সাড়ে তিনশো।
ঠিক আছে, বারো।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আপনাদের রিকোয়েস্টের কালেকশন চলে আসছে যে রেডি টু পিস মোমবাটিকে রেডি টু পিস আমরা তিনশো টাকায় দিয়ে দিচ্ছি। যারা অনলাইনে নেবেন অনলাইনে নিতে পারবেন। দ্রুত লাইভ চলাকালীন অবস্থায় অর্ডারটা করতে হবে, কিন্তু আপনি পরে পাবেন না, কিন্তু দেরি করলে পাবেন না।
যত দ্রুত সম্ভব
তিনশো টাকায় রেডি টু পিস ইতিহাসে সেরা অফার না, দেরি করেন না।
সেরা অফার।
সেরা একটা অফার ইনশাল্লাহ।
আচ্ছা ঘুরো ঘুরো, কথা বল।
দোকানে আসলে কি পাওয়া যাবে?
এগুলো অনলাইনের থেকে তাড়াতাড়ি কালেকশন করা উচিত। এটা
এক্ষুনি অনলাইন করে ফেলেন তাড়াতাড়ি।
এটা একটা প্যান্ট বোনা আছে,
ওটা ও পিস, শুধু ওটা ও পিস, এক পিস এটা।
হ্যাঁ সবগুলোতে দে বলে দিয়ে আমি দেরি করব না।
হ্যাঁ
যারা লাইভে,
সত্যি নাকি ভাইয়া? হ্যাঁ বোন, একদম সত্যি যে তিনশো টাকায় আপনাদেরকে রেডি টু পিস দিচ্ছি আমরা এই মুহূর্তে। অনলাইনে যারা নিবেন অর্ডার করেন এক্ষুনি, এখন অর্ডার করতে হবে, পরে পাবেন না, পরে পাবেন না।
এটা কি রে? এই যে দেখো তো নকশার ডিজাইনটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজের রেডি টু পিস, একদম নতুন, একদম নতুন একটা কালেকশন আমরা তিনশো টাকায় দিয়ে দিচ্ছি, তিনশো টাকায় দিয়ে দিচ্ছি।
ও তিনশো টাকায় দিয়ে দিচ্ছি আমরা মাত্র।
সর্বোচ্চ মানের সেরা একটা কোয়ালিটি। এটা স্লিপের ডিজাইনটা দেখছো, স্লিপের ডিজাইনটা এবং নিচের প্যানেলটা দেখাইছো।
এই যে স্লিপ, এই যে নিচের প্যানেল, মাশাআল্লাহ খুব সুন্দর।
যারা যারা কোয়ালিটিফুল রেডি টু পিস চাচ্ছেন, আমি বলবো যে এই কালেকশন গুলো আপনার নিজের জন্য করে ফেলেন। এই যে প্যান্ট
দিয়ে দিন, এটা নিয়ে যান।
প্যান্টটা সেম কাপড়ের সেম ডিজাইনের প্যান্ট, তিনশো টাকা মাত্র। বডি সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে,
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজের রেডি টু পিসের প্রাইস দিচ্ছি কত?
চুয়াল্লিশ সাইজ, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায়,
কি রে এত সুন্দর, আয় হায় রে, এটা এটা তো আরো বেশি সুন্দর রে।
ওরে বাবা রে বাবা, এটা আরো আনকমন,
এটা কন্ট্রাস্টটা কত সুন্দর রে।
অনেক সুন্দর কম্বিনেশন।
এটা এখানে দেখো স্লিপের ডিজাইনটা, মানে একটা অলরাউন্ডার একটা কালেকশন দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়িজ থেকে, যারা তিনশো টাকায় পাচ্ছেন।
অনলাইন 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 অর্ডার করে ফেলেন, এক্ষুনি অর্ডার করে ফেলেন,
এই যে এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড মাত্র রেডি টু পিস দিয়ে দিচ্ছি আমরা। কত দিয়ে দিচ্ছি?
মাত্র তিনশো টাকাতে।
তিনশো টাকা। এই জন্য বলতেছি এভরিডে পূর্ণিমা শাড়িতে আসেন, যারা কাছে আসেন, আমরা কখন কোনটা অফার দিয়ে দেই, মুহূর্তের মধ্যে অফারটা দিয়ে দিই, তাই না?
হ্যাঁ,
এই যে মোমবাটিকে রেডি টু পিস কত দিয়ে দিচ্ছি?
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। এই যে দেখেন প্যান্ট, এই প্যান্টের দামে পাচ্ছেন আপনারা।
প্যান্টের দামে ড্রেস পেয়ে যাচ্ছেন
যারা আরামদায়ক কটনের চাচ্ছেন যে ভালো একটা কটনের ড্রেস পরবো, রেডি টু পিসটা মোমবাটিকের, আমরা এই ড্রেস দিয়ে দিচ্ছি কততে?
মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকা।
সুন্দর রে।
প্যান্টটা নিয়ে যান,
এটা ম্যাজেন্টা কালারটা না?
ম্যাজেন্টা কালার এটা।
এটা কালারটা হচ্ছে ম্যাজেন্টা, এক কালার ম্যাজেন্টার মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
যেমন এই সাইজটা হচ্ছে চুয়াল্লিশ সাইজ, এটা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ, মাত্র তিনশো।
এই যে হাতার কাজ, এই যে হাতার ডিজাইন, নিচের প্যানেল ডিজাইন, মাশাআল্লাহ। ডিজাইন করতেই দুইশো টাকা লাগছে এক্সট্রা। আর এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ ঠিক আছে,
লং লং চুয়াল্লিশ থাকবে আপু।
অনেক সুন্দর।
এই ইকবাল ভাই,
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিনটা সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ,
ওই তিনটা সাইজ, আটত্রিশ হবে না তাহলে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজ অ্যাভেলেবেল। তিনটা সাইজ বলো, যেটা সচরাচর চলে, তিনটা সাইজ অ্যাভেলেবেল।
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, আটত্রিশ যার বডি ও চল্লিশ পড়তে পারবে।
তাদের বডি থার্টি এইট, হ্যাঁ করতে পারবেন।
ও মিষ্টি কালারটা সুন্দর রে,
অনেক সুন্দর ডিজাইন,
এটা সুন্দর,
এটা স্লিপের ডিজাইন কি অনেক আনকমন। মাত্র তিনশো টাকা ready two piece. Ready two piece পাচ্ছেন কততে?
তিনশো টাকাতে।
মাত্র তিনশো টাকায়।
এটা একটা সেরা অফার চললো আজকে, সারাদিনের একটা সেরা অফার চললো বোন। অনলাইন যারা নিবেন অর্ডারটা করেন এক্ষুনি, লাইভ চলাকালীন অর্ডার করেন, তাহলে ড্রেস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তিনশো টাকা ড্রেস,
কম হবে না কিন্তু, হোলসেল খুচরা সব সেম প্রাইস।
সেমটা একই প্রাইস থাকবে তিনশো টাকা। এটা অফার দেওয়া হচ্ছে,
এটা জাস্ট গিফট দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো টাকা। এই যে ম্যাজেন্ডা কালারটা দেখেন কত সুন্দর, কম্বিনেশনটা দেখেন।
তো অনেক সুন্দর একটা কালার,
আরে টাকা থাকতে পারে, জিনিস মিলাতে পারবেন না। বাটিকের সর্বোচ্চ মানের কোয়ালিটি এবং স্লিপের ডিজাইন অনেক আনকমন।
অনেক আনকমন মাশাআল্লাহ।
সাইজ তিনটা সাইজ অ্যাভেলেবেল, আটত্রিশ চল্লিশ না চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ থাকবে, তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। কম্বিনেশন সুন্দর আছে।
হুম এই যে এই যে প্যান্টও কন্ট্রাস্ট,
এই যে এটা হচ্ছে হাতার ডিজাইন, এই প্যান্ট,
এই যে মানে মজুরির প্রাইজে, মানে সেলাইয়ের মজুরির প্রাইজে পাচ্ছেন
ড্রেস পেয়ে যাচ্ছেন।
রেডি ড্রেস।
ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় পাচ্ছেন।
অনলাইনে অর্ডার করেন,
এটা কি ওয়ান পিস?
অনলাইনে অর্ডার করেন তাড়াতাড়ি।
এটা এটা দেখেন তো তাড়াতাড়ি।
কি কইছে বুঝি না। এটা দেখেন, এটা ব্লু কালার, এক কালার ব্লু, নেভি ব্লু, মাশাআল্লাহ খুবই সুন্দর বোন, অনেক আনকমন,
কন্ট্রাস্টটা কত সুন্দর।
অনেক সুন্দর কম্বিনেশন মাশাআল্লাহ। প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো টাকা, রেডি টু পিসের প্রাইস। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি সাইজ থাকবে, লম্বা ফর্টি ফোর,
এই যে প্যান্ট রেডি আছে, সাইজ অনুযায়ী প্যান্ট করা আছে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভেজিটেবল বাটিক, যেটা একদম সেলাইয়ের মজুরির প্রাইস দিয়ে দিচ্ছে তিনশো টাকায় two piece, ready two piece. ইতিহাসে কোথাও পাবেন আপনারা?
জীবনও
আরে ওয়ান
অবিশ্বাস্য একটা
পাবেন না
পিসে তো পাবেন না, ওয়ান পিসে তো পাবেন না।
অফারে দিলাম আজকে।
আমরা রেডি টু পিস দিয়ে দিচ্ছি কততে?
তিনশো টাকাতে।
দেখেন এটা মিষ্টি পার্পেল সরিষা কম্বিনেশনটা just wow, just wow. Back সাইডটা দেখেন কত সুন্দর,
অসাধারণ, অসাধারণ মাশাআল্লাহ,
মাত্র তিনশো টাকা। এক হাজার পার্সেন্ট অবিশ্বাস্য দামে দিচ্ছি। এটা চিন্তাও করতে পারবেন না যে এই ড্রেস, এই রেডি টু পিস আপনারা তিনশো থেকে পাবেন, তিনশো টাকায় পাবেন, তাই না?
মাত্র তিনশো টাকায়।
এই যে প্যান্ট
অসম্ভব অফার, অবিশ্বাস্য অফার, তিনশো টাকায় ready dress, ready two piece মাত্র তিনশো টাকা অফার।
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ অ্যাভেলেবেল।
সাইজ তিনটা অ্যাভেলেবেল থাকবে। এটাও সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর, আরামদায়ক। যদি চান যে আমি একটা আরামের ড্রেস পরবো, একদম হান্ড্রেড পার্সেন্ট মোমবাটিকের একটা স্মুথ কোয়ালিটির কালেকশন পরবো, তাহলে এই ড্রেসটা আপনারা কালেকশন করে ফেলেন। রেডি টু পিস কত দিয়ে দিচ্ছি?
তিনশো টাকাতে প্যান্টটা, এটা
এই যে প্যান্ট রেডি আছে, এটা গ্রিন কালার, এটা গ্রিনের মধ্যে বাটিকের, অনেক সুন্দর এটা,
অনেক সুন্দর,
অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে প্যান্টটা সেম ডিজাইন সেম কাপড়ের প্যান্ট, এই প্যান্টের দামই আছে তিনশো।
মাত্র তিনশো।
পুরো ড্রেস পাচ্ছেন আপনি তিনশো টাকাতে।
ও এটা সুন্দর রে, কন্ট্রাস্টটা সেই না,
এটাও সুন্দর, ম্যাজেন্টা জাম কন্ট্রাস্ট অনেক আনকমন, অনেক সুন্দর,
অনেক সুন্দর।
অনেক সুন্দর। যারা বাটিকের ড্রেসের প্রতি দুর্বলতা আছে, যে আমি একটা কটনের বাটিক ড্রেস পরবো, ভালো মানের প্যান্ট রেডি আছে, তো আমরা এই ড্রেস দিচ্ছি কততে?
মাত্র তিনশো টাকাতে।
আর চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা সাইজ অ্যাভেলেবেল।
তিনটা সাইজ থাকবে অ্যাভেলেবেল, লম্বা থাকবে ফর্টি ফোর। এই যে ব্লু কালারটা,
ব্লুটা সুন্দর, বাটিকটার ডিজাইনটা আনকমন না,
হ্যাঁ শাহিনুর আপু ব্লুটা নিবো, হ্যাঁ নিয়ে নেন বোন।
স্লিপের ডিজাইনটা আনকমন আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বিনতি আপু, এই যে
প্যান্টটা কি সুন্দর,
প্যান্ট, এটা প্রাইস পাচ্ছেন মাত্র
মাত্র তিনশো টাকা,
তিনশো টাকায়।
তিনশো টাকা,
তিনশো টাকা এখনো অর্ডার করেন, যার যত পিস লাগে নিয়ে নেন। বাটিকের আরেকটা কালেকশন,
এটা গলার প্যানেলে কাজ করা।
নিচের প্যানেল ডিজাইনটাও সুন্দর, ফার্স্ট টাইম মাত্র তিনশো।
তিনশো টাকা।
একটা মসলিন পার্ট বর্ডার দেওয়া আছে এখানে দেখো, এই যে প্যান্ট রেডি আছে,
প্যান্ট রেডি করা, তিনশো টাকা মাত্র। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দেখেন, এটাও সুন্দর, এটার প্রাইসও তিনশো টাকা থাকবে।
এগুলো একদম মোমবাটিক, ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি, অনেক ভালো এটা, পেঁয়াজ কালার, এটা বাটিকের ড্রেস, গলার ডিজাইন করা আছে। আটত্রিশ, চল্লিশ, না চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ,
চুয়াল্লিশ, লম্বা ফর্টি ফোর, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা জাম কালার মাশাআল্লাহ,
Two piece ready, two piece
ready to piece মাত্র থাকবে তিনশো টাকা। এটা দাও তিনশো টাকা অফার।
তিনশো টাকা।
এই যে ম্যাজেন্ডা কালার, এক কালারের ম্যাজেন্ডা, ওহো দারুণ কম্বিনেশন,
খুব সুন্দর ম্যাজেন্টার সাথে না, কন্ট্রাস্টটা সেই করছে না, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক আনকমন কম্বিনেশন, সেম ডিজাইন কালারের প্যান্ট মাত্র পাচ্ছেন তিনশো টাকা।
এই যে প্যান্টও কন্ট্রাস্ট, মাত্র তিনশো তিনশো টাকা। ওকে।
সবাই ভালো থাকবেন আর অর্ডার করেন তাড়াতাড়ি। আসসালামু।